হ্যালো স্টুডেন্ট, চলে এলাম আজকে লাইফ science এর যে প্রশ্ন তার সলিউশন নিয়ে। আমার সাজেশান দেখে যারা পরীক্ষা দিতে গেছিলো তারা অনেকেই এসে আমাকে জানিয়েছে, দাদা পরীক্ষায় প্রচুর কমন পেয়েছি। আমার সাজেশানে সব থেকে বড় যেটা আমি বলেছিলাম ছবি কিন্তু এবছর চোখ আসবে, সেই চোখ কিন্তু এবার এসছে। তো সুতরাং আমি বারবার বলবো, যারা যারা এর পরের দিন ভৌতবিজ্ঞান পরীক্ষা দিতে যাচ্ছ তাদেরকে বলবো আমার ইউটিউবে যাও, গিয়ে দেখো, চ্যানেলে গিয়ে দেখো, সেখানে আমি সাজেশান দিয়ে রেখেছি, বা Facebook পেজেও আমার সাজেশান দেওয়া রয়েছে, তোমরা গিয়ে ভালো করে দেখে নাও। এবং কালকের পরীক্ষার জন্য তোমাদের সবাইকে অল the best, ঠিক আছে? চলো চলে আসবো লাইফ science এর সলিউশন নিয়ে। প্রথম চলে আসবো বিভাগ ক, শর্ট কোশ্চেন পার্টটা এমসিকিউ আর এসএকিউর। প্রথম চলে এলাম বিভাগ ক এর প্রথম প্রশ্ন 1.1, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? এক গ, অপশন গ হবে অ্যান্সার। গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ু কেন্দ্র, বহির্বাহী স্নায়ু, কারক। তারপর চলে আসবো 2 নম্বর কোশ্চেন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? সেখানে দেখলে আমরা দেখতে পারবো অপশন নাম্বার ডি, অ্যাড্রিনালিন হাত উৎপাদক হ্রাস করে, ঠিক আছে? চলে আসবো পরের কোশ্চেনে। চলে এলাম পরের কোশ্চেন, চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো অপশন ক cornea, aqueous humour, lens, vitreous humour. তারপরে চলে আসবো 1.4, এখানে বলেছে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। এখানে অপশন খ হবে, মানে দুইয়েরটা তিনেরটা সঠিক হবে, ঠিক আছে? তো চলে আসবো পরেরটা। পরের কোশ্চেন হচ্ছে ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনে, আরেকবার প্রশ্নটা বলছি, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনে বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? অপশন গ হবে, অপশন ঘ হবে, অপশন ঘ হবে। চলে আসবো 1.6, মিলার ও উড়ের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? অপশন খ H2S। তারপরে চলে আসবো পরবর্তী কোশ্চেন, কোনটি মৌমাছির ওয়াগেল নৃত্যের বৈশিষ্ট্য না? অপশন গ, ওয়াগেল নৃত্যের পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে, এটা হচ্ছে কিন্তু ওয়াগেল নৃত্যের বৈশিষ্ট্য নয়, ঠিক আছে? তারপরে চলে আসবো অপশন পরের কোশ্চেন, পরের কোশ্চেনে চলে আসছি। পরের কোশ্চেন কি বলেছে? বলেছে বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? অপশন হচ্ছে এ হবে, মানে ক হবে যেটা সঠিক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, যেমন মৌরলা মাছ। তারপরে চলে আসবো জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো অপশন খ হবে ক্লোরিনযুক্ত কীটনাশক। তার পরবর্তী কোশ্চেনে চলে আসবো, নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? অপশন হবে খ সিউডোমোনাস। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, ইতর পরাগযোগ। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যগুলি সঠিক? অপশন যে বলেছে অনেকগুলো দিয়ে বলেছে, কতগুলো অপশন ঠিক দেখবো আমরা, তিনটে অপশন ঠিক পাবো, তাই জন্য অপশন ক লিখলাম আমরা যে ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের এই তিনটি বক্তব্য সঠিক। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোনো এক দম্পতির পরপর তিনটে সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটির কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? সেটা হচ্ছে 50%, ঠিক আছে? তারপরে চলে আসবো ক্যাপিটাল ওয়াই যুক্ত জিনোটাইপ যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ণয় করো, হবে 2:2, মানে অপশন গ। চলে আসবো পরবর্তী কোশ্চেনে। নিচের কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেটের বৈশিষ্ট্যের অনুপাতটি 1:1 হবে, অপশন ঘ হবে। চলে আসবো পরবর্তী 15 নম্বর কোশ্চেন, প্রদত্ত কোন জোড়টি বা জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়, হবে অপশন গ পাখির ডানা ও পতঙ্গের ডানা। তারপরে চলে আসবো টু ফলসে, মানে সত্য মিথ্যায় চলে আসবো। তো সত্য মিথ্যায় আমরা যদি দেখি 2.1 দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটা ঠিক। পরবর্তীতে চলে আসবো প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটা ঠিক। একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাসের প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটারোজাইগাসের প্রকট, এরূপ একটি জিনোটাইপের উদাহরণ হলো capital B capital B small r small r, এটা ফলস। চলে আসবো ইকুয়াসের অগ্রপদে 4টি ও পশ্চাৎপদে 3টি আঙুল উপস্থিত ছিল, এটা হচ্ছে ফলস। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা হচ্ছে ফলস। পরবর্তী কোশ্চেনে চলে আসবো, বিপাক ক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, তো সুতরাং এটা কিন্তু ঠিক, এটা হচ্ছে 2। তাহলে আমরা দেখলাম 3টে সত্য 3টে মিথ্যে, ঠিক আছে। তো যে সমস্ত স্টুডেন্টরা তোমরা এটা করে এসছো, আমার অ্যান্সার শিট দেখে মিলিয়ে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কত পাচ্ছ শর্ট কোশ্চেনে, ঠিক আছে। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, ঠিক আছে। চলে আসছি, আমাদের এখানে বলছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। এখানে বৈসাদৃশ্য চেয়েছে, বৈসাদৃশ্য বলতে কোনটা অমিল আছে, তার মানে এখানে দেখলাম আমরা হাইপোথ্যালামাসটা অমিল রয়েছে। তারপরে চলে আসবো সোয়ান কোষের কাজ, স্নায়ুতন্তু তৈরি করা, স্নায়ুতন্তু তৈরি করা। তারপরে চলে আসবো এখানে বলেছে শব্দজোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি তৈরি করো, যেমন খণ্ডীভবন স্পাইরোগাইরার ক্ষেত্রে দেখা যায়, কোরকদগম দেখা যায় ইস্ট বা হাইড্রার ক্ষেত্রে। তারপরে চলে আসবো যে জিনোটাইপের মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরীক্ষে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন, ভিন্ন মানে আলাদা, তো সেক্ষেত্রে আমরা দেখলাম ডবল হচ্ছে তোমার স্মল ওয়াই এবং ডবল ক্যাপিটাল আর, ঠিক আছে। এই যে এটা সেটা হচ্ছে ভিন্ন। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, বর্ণান্ধতার জিনবাহিত মাতার জিনোটাইপ কি হতে পারে, XC এবং XC, ঠিক আছে। তারপরে চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে চলে এলাম, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যায়টি হলো প্রাকৃতিক নির্বাচন। তার পরবর্তী চলে এলাম, নিচের 4টি বিষয়ের মধ্যে 3টি অপর বিষয় অন্তর্গত, মানে 3টে বিষয় একটা বিষয়ের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। তারপরে JFM বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলে যেটা আমরা চিনি, সেটা বলেছে এর ভূমিকা কি, অরণ্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা করে জীববৈচিত্র্য সংরক্ষণ করা, মানে অরণ্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে জীববৈচিত্র্য সংরক্ষণ করা। চলে আসবো শূন্যস্থানে, চলে আসছি শূন্যস্থানে, বলছে মানব দেহে মোট ড্যাশ জোড়া কর্টিক স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান 43 জোড়া। তারপর বলছে ড্যাশ বিশেষ মেরুতত্ত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, সেটা হচ্ছে টেলোমিয়ার। কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, জিনোটাইপ এখানে দেখো দুটো বড় হাতের বি, দুটো বড় হাতের আর হতে পারে, দুটো বড় বি, একটা বড় আর একটা ছোট আর হতে পারে, একটা বড় বি একটা ছোট বি, একটা বড় আর একটা ছোট আর হতে পারে, এবং একটা বড় বি একটা ছোট বি এবং দুটোই বড় আর হতে পারে, ঠিক আছে? এগুলো হচ্ছে জিনোটাইপ ফিনোটাইপের ক্ষেত্রে আমরা দেখেছি। তো জিনোটাইপের ক্ষেত্রে তোমরা যে কোনো যদি একটা লিখে দাও সেটাই ঠিক হবে। চলে আসবো পরবর্তী কোশ্চেনে। ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, সেটা হবে জাতি। ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, সেটা হচ্ছে জাতি। চলে আসবো পরবর্তী কোশ্চেনে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়, সেক্ষেত্রে তোমরা প্রাণীর বজ্র পদার্থ বা লোম যে কোনো কিছুই লিখলেই হবে। চলে আসবো পরবর্তী কোশ্চেনে। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর শিং, চামড়া, অঙ্গ প্রত্যঙ্গ যে কোনো কিছুই তোমরা লিখতে পারো, যে কোনো একটা লিখলেই কিন্তু ঠিক, মানে যেগুলো থেকে মানুষ বিক্রয় করে সেখান থেকে মুনাফা অর্জন করে, ঠিক আছে? এরকম কোনো কিছু একটা লিখলেই হবে। তারপর চলে আসবো আমরা ম্যাচিংয়ে, বা যেটা মিল আমরা দেখেছি ডান দিকের সাথে বাম দিক, বাম স্তম্ভের যে মিল, প্রথমটা হবে এডিএইচ হবে উঁ এবং অ্যামাইটোসিস হবে ঘ, থ্যালামাস হবে ছ, সমবৃত্তি অঙ্গ হবে খ, মানব জনসংখ্যা বৃদ্ধি হবে ক, আর পক্ষী পরাগী পুষ্প হবে গ। ঠিক আছে, আমি দ্রুত অ্যান্সারগুলো বলে দিচ্ছি যাতে তোমরা তাড়াতাড়ি করে দেখে তোমরা আমাকে বলতে পারো যে তোমাদের শর্ট কোশ্চেনে কত উঠছে, কেন কালকে আবার তোমাদের কিন্তু ভৌত বিজ্ঞান পরীক্ষা, তার জন্য প্রিপারেশন তোমাদের নিতে হবে। তাই আমি বারবার বলবো আমার চ্যানেলে চলে যাও, গিয়ে দেখো, আমি কিন্তু ভৌত বিজ্ঞানের সাজেশান দিয়ে দিয়েছি, খুব ভালো করে পড়ো, কেন ভৌত বিজ্ঞান অনেকে কিন্তু দুর্বল, তো তাদেরকে বলবো আমার সাজেশানগুলো পড়ে যাও, আশা করি কেউ ফেল করবে না। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই।